আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন ও নম্বর বিভাজন। তো পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ প্রবেশিকা পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষার জন্য ইঞ্জিনিয়ারিং, ফার্মাসি ও আর্কিটেকচার কোর্সের ভর্তির সুযোগ পায়। তো প্রতি বছর লাক্ষাধিক ছাত্রছাত্রী এই পরীক্ষা দিয়ে থাকে। ছাত্রছাত্রীদের সুবিধার্থে আজকের এই ভিডিওর মাধ্যমে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। দেখতে পাচ্ছ সরাসরি উল্লেখ করা আছে, বলা হয়েছে West Bengal joint entrance examination 2026, অর্থাৎ পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা। তো এই পরীক্ষাটি কেমন ভিত্তিক, কোথা থেকে সিলেবাস আছে, কত নম্বরের ইত্যাদি সমস্ত ডিটেলস কিন্তু আলোচনা করব। তো বলা হয়েছে পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা ওএমআর ভিত্তিক পরীক্ষা, WBJEE পরীক্ষা দুটি পেপার হয়ে থাকে। প্রথম পেপারে শুধুমাত্র গণিত বিষয় পরীক্ষা হয় এবং দ্বিতীয় পেপারে কিন্তু পদার্থবিদ্যা ও রসায়ন এই দুটি বিষয় একসাথে পরীক্ষা হয়। তো সমস্ত ডিটেলস কিন্তু আমরা এখানে উল্লেখ করব। বিষয়ে বিস্তারিত তথ্য তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে। পরীক্ষা পরিচালনা বলা হয়েছে West Bengal joint entrance examination board. তো এই বোর্ডের আন্ডারে কিন্তু পরীক্ষা হয়। পরীক্ষা কেমন ধরনের হয়, কী টাইপ পরীক্ষা হয় সেটা কিন্তু উল্লেখ করেছি। পরীক্ষার ধরন হচ্ছে বহু বিকল্প ধর্মী উত্তর, অর্থাৎ এমসিকিউ টাইপ কিন্তু তোমাদের প্রশ্ন হয়। পেপার থাকছে পেপার 1 গণিত, পেপার 2 কিন্তু পদার্থ ও রসায়নবিদ্যা, দুটি পার্টে কিন্তু তোমাদের পরীক্ষা হয়। সম্পূর্ণ পূর্ণমান কি থাকছে, তো অর্থাৎ পুরো পূর্ণমান কিন্তু তোমাদের থাকছে 200 নম্বর। তো 200 নম্বরে কিন্তু তোমাদের পরীক্ষা হয় এবং ইঞ্জিনিয়ারিং এবং আর্কিটেকচারদের ক্ষেত্রে পেপার 1 ও পেপার 2 উভয় নম্বর, এবং ফার্মাসিতে ভর্তির জন্য শুধুমাত্র পেপার 2 হিসাবে। তো যারা ফার্মাসিতে ভর্তি হবে শুধুমাত্র কিন্তু পেপার 2 হিসাবে তোমাদের পরীক্ষা হবে। তো এবার আমরা সরাসরি একটু ডিটেলস জেনে নেব। বলা হয়েছে পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার নম্বর ও বিভাজন পদ্ধতি। তো এখানে কি বলা হয়েছে, এখানে আমরা সম্পূর্ণ তথ্যটা কিন্তু আমরা এখানে তুলে ধরেছি, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষাটি মোট 200 নম্বরের হয়ে থাকে। এর মধ্যে শুধুমাত্র গণিত বিষয়ের জন্য নির্ধারিত 100 নম্বর এবং পদার্থ রসায়ন এই দুটি বিষয়ের জন্য নির্ধারিত 100 নম্বর। তো প্রতিটি বিষয়ের ক্ষেত্রে প্রশ্নপত্র তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়, ক্যাটাগরি 1, 2, 3। প্রতিটি ক্যাটাগরির মধ্যে থাকা প্রশ্নের মান এবং নেগেটিভ মার্কিং নিয়ম আলাদা। তো তোমাদেরকে বলে রাখি, এই যে জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা হয়, এখানে কিন্তু তোমাদের তিনটে ক্যাটাগরির পরীক্ষা হয়, ক্যাটাগরি 1, ক্যাটাগরি 2 এবং ক্যাটাগরি 3। তো তোমাদের এখানে মূলত 200 নম্বরের পরীক্ষা হয়, শুধুমাত্র গণিত থেকে কিন্তু 100 নম্বরের পরীক্ষা এবং 100 নম্বরের প্রশ্ন থাকে। সরি, এখানে 100 নম্বরের তোমাদের নির্ধারিত 100 নম্বরের প্রশ্ন থাকে এবং পদার্থ রসায়ন বিদ্যা থেকে কিন্তু নির্ধারিত 100 নম্বরের প্রশ্ন থাকবে। দুটি পার্টে কিন্তু তোমাদের 200 নম্বরের পরীক্ষা হয় এবং প্রতিটি প্রশ্নের মান এবং নেগেটিভ মার্কিং কিন্তু আলাদা, সেটা কিন্তু আমরা এখানে আলোচনা করব।
তো সরাসরি এখানে দেখতে পাচ্ছ ক্যাটাগরি প্রতিটি প্রশ্নের মান, নেগেটিভ মার্কিং। তো আমরা এখানে কিন্তু একেবারে তোমাদের সহজভাবে তুলে ধরার জন্য আমরা নিয়ে হাজির হয়েছি। তো ক্যাটাগরি নম্বর 1, এখানে প্রতিটি প্রশ্নের নাম 1 এবং 1/4 নম্বর, অর্থাৎ 4টি প্রশ্ন ভুল করলে তোমার প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর কাটা যাবে। তো এই যে ক্যাটাগরি নম্বর 1, এখানে কিন্তু প্রতিটি নম্বর প্রশ্নের মান থাকছে নির্ধারিত 1, নেগেটিভ মার্কিং আছে, 4টি প্রশ্নে ভুল করলে তোমার প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর কাটা যাবে, অর্থাৎ 25 প্রতিটি প্রশ্নের তোমাদের নেগেটিভ মার্কিং আছে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব ক্যাটাগরি নম্বর 2। তো ক্যাটাগরি নম্বরের 2 ক্ষেত্রে কিন্তু তোমাদের প্রশ্নের মান থাকছে 2। তো এখানে কিন্তু 1/2, অর্থাৎ দুটি প্রশ্ন ভুল করলে কিন্তু তোমার প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর কাটা যাবে। ক্লিয়ার? তারপরে কিন্তু এখানে বলা হয়েছে ক্যাটাগরি নম্বর 3, এখানে কিন্তু তোমাদের প্রতিটি প্রশ্নের মার্কস থাকছে 2, এখানে কিন্তু কোনো রকম নেগেটিভ মার্কিং নেই। ক্লিয়ার? তো এবার আমরা সরাসরি দেখে নেব, এখানে বলা হয়েছে পরীক্ষার প্রশ্ন কাঠামো, অর্থাৎ subject wise exam pattern and marks distribution. তো এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার মাধ্যমে প্রথম ও পত্র এবং দ্বিতীয় পত্র মিলিয়ে যে তিনটি বিষয় রয়েছে, অর্থাৎ গণিত, পদার্থবিদ্যা, রসায়ন, এই তিনটি বিষয়ভিত্তিক প্রশ্ন কাঠামো এবার দেখে নেওয়া যাক। তো আমরা সেই তিনটি বিষয়ভিত্তিক প্রশ্ন কিন্তু আমরা এখানে তুলে ধরেছি, সেটা কিন্তু আমরা সরাসরি দেখে নেব। তো এইখানে তোমরা ছকে দেখতে পাচ্ছ বিষয়, ক্যাটাগরি, নম্বর বিভাজন এবং তার পাশাপাশি এটা উল্লেখ করেছি আমরা মোট প্রশ্ন এবং মোট নাম্বারটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো তোমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছ আমরা যেটি আমরা প্রথমেই আলোচনা করব গণিত। তো এই ম্যাথ অর্থাৎ গণিতে ক্যাটাগরি মার্কস 1, এখানে কিন্তু তোমাদের 50 নম্বরের প্রশ্ন থাকবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রশ্ন কিন্তু উল্লেখ করা আছে। তারপরে এখানে এখানে কিন্তু তোমাদের নম্বরের বিভাজন থাকছে 51 অর্থাৎ 50 ইন্টু 1 অর্থাৎ 50, মোট কিন্তু তোমাদের প্রশ্ন থাকছে 75টি, মোট নম্বর থাকছে তোমাদের মোট 100 মার্কের কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। তো এইখানে তারপরে কিন্তু আমরা উল্লেখ করেছি ক্যাটাগরি 2 মার্কস, এখানে দেখতে পাচ্ছ ক্যাটাগরি 2 মার্কস 15 ইন্টু 2 অর্থাৎ 15 দুগুণ 30, এখানে কিন্তু 75 নম্বরের প্রশ্ন থাকবে। তারপরে কিন্তু উল্লেখ করা আছে ক্যাটাগরি 3। তো ক্যাটাগরি 3 এক্ষেত্রে কিন্তু তোমাদের প্রশ্ন মার্কস থাকছে 2, 10 ইন্টু 2 অর্থাৎ 20, সেক্ষেত্রেও বলে রাখি তোমাদের 75টি প্রশ্ন থাকবে। এখানে কিন্তু টোটাল 75টি প্রশ্ন থাকবে তোমাদের 100 মার্কের। এবং ক্যাটাগরি এটা চলে গেল গণিত এবং আমরা সরাসরি চলে আসব পদার্থবিদ্যা অর্থাৎ ফিজিক্স। তো ফিজিক্স থেকে ক্যাটাগরি ওয়ানে তোমাদের 1 নম্বর ক্যাটাগরি 1, এক্ষেত্রে কিন্তু তোমাদের প্রশ্ন বিভাজন থাকছে 3 3 30 ইন্টু 1 অর্থাৎ 30টি প্রশ্ন থাকবে এবং এর পাশাপাশি কিন্তু তোমাদের টোটাল প্রশ্ন থাকবে 40টি, 40 নম্বরের এবং 50 নম্বরে কিন্তু তোমাদের পরীক্ষা থাকবে। এবং এখানে দেখতে পাচ্ছ ক্যাটাগরি 2, এখানে কিন্তু 10টি প্রশ্ন থাকবে, 5 দুগুণ 10, 10 নম্বরের প্রশ্ন থাকবে। এবং এখানে কিন্তু ক্যাটাগরি 3 মার্কসও উল্লেখ করা আছে 5 ইন্টু 2 অর্থাৎ 10। এবং তার পাশাপাশি রসায়নবিদ্যাটা এখানে কিন্তু উল্লেখ করা আছে। তো রসায়নবিদ্যা বলা হয়েছে অর্থাৎ কেমিস্ট্রি ক্যাটাগরি নম্বর 1-এ 30 + 1 অর্থাৎ 30 এবং ক্যাটাগরি 2 এর ক্ষেত্রে 50 ইন্টু 2 অর্থাৎ 10। এখানে কিন্তু 40 নম্বর প্রশ্ন থাকবে এবং টোটাল মার্কস কিন্তু থাকছে 50। এবং এখানে কিন্তু বলা হচ্ছে ক্যাটাগরি নম্বর 33, ক্যাটাগরি নম্বর 3, 5 দুগুণ 10 ইত্যাদি। তো এটা কিন্তু আমরা এর আগে একটি ভিডিও বানিয়ে দিয়েছি, সম্পূর্ণটা তথ্য তোমরা ওখানে পেয়ে যাবে। তো এর পাশাপাশি তোমাদেরকে বলে রাখি, ইঞ্জিনিয়ারিং ও আর্কিটেকচার এক্ষেত্রে 3টি বিষয় নম্বর মিলে জিএমআর র্যাঙ্ক হিসেবে ভর্তি হয়, অর্থাৎ দুটি পেপারে এই গুরুত্ব রয়েছে। ফার্মাসি ভর্তি হতে যে সমস্ত ছাত্রছাত্রী বি ফার্ম ভর্তি হবে তাদের শুধুমাত্র পেপারটা ভালো করে দিলেই হবে, সেখানে ম্যাথামেটিক্স এবং ম্যাথামেটিক্সের নম্বর যোগ হয় না এবং তাদের আলাদা পিএমআর ফার্মাসি মেরিট র্যাঙ্ক এর মাধ্যমে ভর্তি হয়। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আমরা একটি ওয়েবসাইটও রেখেছি তোমাদের সুবিধার্থে, এই ওয়েবসাইটে গিয়ে খুঁটিনাটি বিস্তারিত তথ্য তোমরা জানতে পারবে। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।